স্যার সাথে পরিচয় ছিল না, স্যার গেছে জিজ্ঞাসা করলো ভাই কোথায়কার, আমি বললাম আটিয়াবাড়ি টি গার্ডেনের। তো কী কারণে আসছিস? স্যার এরকম ব্যাপার। তখন স্যাররা হেল্প করছে অনেক কিছু। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই স্যারকে। ওনারা নিয়ে যায় অ্যাডমিট করাইলো, অ্যাডমিট করানোর পরে সব কিছু ওনাদের হাতে সব কিছু করে দিছে।
আমরা চা বাগানে এসেছি দীনেশ ওরাও নামে একজনের বাড়িতে। আর দীনেশ ওরাওয়ের বাড়িতে আমরা যাচ্ছি কারণ দীনেশ ওরাওয়ের ছেলেটির ক্যান্সার হয়েছিল, আট বছরের ছেলের ক্যান্সার, কিন্তু টাকার অভাবে সেই দীনেশ কিন্তু তার ছেলেটিকে শেষ পর্যন্ত চিকিৎসা করাতে পারেনি। বিনা পয়সার চিকিৎসা হলে কি হবে, কলকাতায় গিয়ে যে থাকা এবং খাওয়া তার জন্য ন্যূনতম টাকাটা জোগাড় করতে পারেনি বলে চা শ্রমিক দীনেশের ছেলেটি কিন্তু মারা গেছে। আর সেই দীনেশের বাড়িতে আমি এই মুহূর্তে দীনেশের সঙ্গে কথা বলবো এবং দীনেশের পরিবারে যারা রয়েছেন তাদের সঙ্গেও আমি কথা বলবো। দীনেশ, সেই কষ্টের কথা কেন তুমি প্রথমে একটু বলো যে কেন তুমি ছেলেটাকে বাঁচাতে পারলে না?
মেন তো টাকার অভাব। টাকা, ছেলে ছেলের হলো ক্যান্সার ছিল।
কি হয়েছিল ছেলে? ক্যান্সার।
হ্যাঁ স্যার।
সেই সময় তো আমরা চেষ্টা করেছিলাম তোমার ছেলেটাকে নিয়ে, মানে তো একটু তো ভালো হলো সরকারি হাসপাতাল ট্রিটমেন্ট পেয়ে।
হ্যাঁ স্যার, আপনি আমি গেলাম কলকাতা, কলকাতা থেকে আপনারা ছিলেন, আপনারা হেল্প করলেন, অনেকই সুস্থ হয়েছিল। তারপরে ছুটি দিয়ে ই করে ছুটি দিয়েছে, ছুটি দেওয়ার পরে আমাকে এক মাস টাইম দিছিল।
হ্যাঁ,
টাকার অভাবে আমি ছেলেকে আবার নিয়ে যেতে পারলাম না,
মানে কলকাতা মেডিকেল কলেজ থেকে নিয়ে এলে, নিয়ে গিয়ে আবার কলকাতায় যাওয়ার জন্য সেই টাকাটা জোগাড় করতে পারলে না।
সেই টাকাটা জোগাড় করতে পারলাম না।
মানে সেটা কত টাকা ছিল?
শুনলাম ভালোই টাকা ছিল, কিন্তু তো আমাদের কাছে ক্যাপাসিটি নাই যে অত টাকা এক লাখ টাকা, এক লাখ এক দেড় লাখ টাকা যদি জোগাড় করতে পারি।
না, হাসপাতাল তো তোমাকে টাকা চায়নি, কিন্তু তোমাকে থাকা যায়,
থাকা যাতে থাকতে জন্য আর বাইরে খাওয়ার জন্য এদিক ওদিক দৌড়ানোর জন্য টাকা লাগতো। খালি এই হসপিটালের ভিতরে তো টাকা লাগতো না, বাইরে বাইরে যেটা লাগতো এটুকুই।
কিন্তু বাইরে যে টাকাটা লাগে। দীনেশ, তোমার রোজগার কত?
রোজগার আমাদের এখন একশো উনপঞ্চাশ টাকা হাজিরি আছে, দুইশো উনপঞ্চাশ টাকা
দুশো উনপঞ্চাশ টাকা। মানে সারা মাসে কাজ পাও?
সারা মাসে। মাসে এক মাসে তো তিরিশ দিন হয়, তিরিশ দিনে কাজ পাই না, চব্বিশ দিনে।
চব্বিশ দিন। এই তোমার রোজগার।
হ্যাঁ স্যার,
ক ছেলে মেয়ে আছে আর?
একটাই আছে মেয়ে স্যার।
বলছি আপনি কে হন দীনেশের?
দাদা।
এই দাদা।
বলছি বাচ্চাটাকে বাঁচানো গেল না কেন, এর পেছনে মূল কারণ কি?
মূল কারণ এই যে যে টাকার ব্যবস্থা, টাকার ব্যবস্থা।
টাকা। মানে কতটা আর্থিক কষ্টে ভোগেন আপনারা?
আমরা অনেকে কষ্ট ভুগছি যে ওইখানে গিয়ে গিয়ে দেখছি বাচ্চাটাকে দেখ দেখলাম যে আমরা তো টাকা ওইখানে তো আর টাকা চাই না,
হ্যাঁ হ্যাঁ, মানে থাকা খাওয়ার জন্য।
থাকা খাওয়ার এদিকে ওদিকে পাঠায়, যে কিছু কাগজ,
মানে চা বাগানের শ্রমিক আপনারা, আপনাদের যদি প্রয়োজন হয় টাকার কিংবা বড় কিছু করবার জন্য, তা আপনারা পারবেন না?
সেটা পারবো না।
কেন?
এইটা এক দুশো চল্লিশ টাকা হুজুরে এখানে রোজগারি, এটা খাবো না বাচ্চাদেরকে পড়াবো না কাপড় দিব, এটা তো সম্ভব নেই।
তাহলে ক্যান্সার হতে নেই এইসব মানুষদের? তোমার বাস্তব অভিজ্ঞতা, তুমি তো একটা বাবা, চা শ্রমিকদের ক্যান্সার হতে নেই, বড় রোগ হতে নেই?
এই যে আমাদের ছোট লোকের এই যে এত বড় রোগ, আমরা সামলাইতে পারি না। আমরা হট করে অত দূর যাওয়া, মানুষ খুঁজা, এখন টাকার অভাবে হসপিটালে তো এখন এমন অবস্থা হয়ে গেছে, ফ্রি করে দিয়েছে সব কিছু, জানতে গেলে সব কিছু ফ্রি, কিন্তু থাকা খাওয়া আপ ডাউনে এইসব খরচা লাগে। আর বাদ বাকি তো আপনারা থাকেন বইলে সব কিছু ভালোই করছেন, এখন সুবিধা হয়ে গেছে সব কিছুর জন্য সুবিধা, ওষুধের জন্য মেডিকেল ভিতরে টেস্ট ফেস্ট অনেক কিছু সুবিধা করে দিয়েছে।
না, সেটা করেছিলাম। আপনাদের একটা বলি যে এই বছর দুই থেকে আড়াই আগে হঠাৎ করে দেখলাম যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে একটি রোগা লিকলিকে একটা ছেলে, খুব অসুস্থ, গালে খোঁচা খোঁচা দাঁড়িয়েওয়ালা একটা বাবা বসে রয়েছে, সেটা হচ্ছে দীনেশ। আমি ওর সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না, তাই তো দীনেশ?
হ্যাঁ স্যার, পরিচয় ছিল না।
একটু যদি দর্শকদের বলো তুমি।
না, স্যার সাথে পরিচয় ছিল না। স্যার গেছে, জিজ্ঞাসা করলো ভাই কোথায়কার, আমি বললাম আটিয়াবাড়ি টি গার্ডেনের। তো কী কারণে আসছিস? স্যার এরকম ব্যাপার। তখন স্যাররা হেল্প করছে অনেক কিছু, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই স্যারকে। ওনারা নিয়ে যায়, অ্যাডমিট করাইলো। অ্যাডমিট করানোর পরে সব কিছু ওনাদের হাতে সব কিছু করে দিছে। তখন আমার ছেলে অ্যাডমিট হয় সুস্থ, অনেক কিছু সুস্থ হয়ে গেছিলো। সুস্থ হওয়ার পরে এই যে ছয় ছয় মাস ছিলাম, ছয় মাস পরে আমি ওদেরকে বাড়ি ফিরে ফেরার জন্য টাইম দিয়েছিল এক মাস।
পরবর্তী ট্রিটমেন্ট
বাড়ি ফিরছিলাম এক মাস পরে আমাদেরকে ডাকছিল আবার। তখন আমাদের পরিবার পরিবার ইসেতে সমস্যা ছিল, তাই জন্য যাইতে পারলাম না, টাকার সমস্যা, তাই জন্য
টাকার সমস্যার জন্য, মানে ভাবতে পারছেন না। আমরা চা বাগানে বিভিন্ন জায়গায় ঘুরে চা বাগানে দেখলাম যে এদের এক একটা পরিবারের যা রোজগার। আচ্ছা, আপনাদের পরিবার, আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি মাসে রোজগার কত?
পরিবার
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার বাসায়।
পাঁচ হাজার টাকা ব্যাস। এতে কি কি করেন? ছেলে মেয়ের টিউশন হয়,
এবারে ছেলে মেয়ে টিউশন কোনো রকম ইয়ে পাবলিক এদিকে ওদিকে কাজ করে হয় টিউশন,
ব্যাস ওইটুকুই।
ওইটুকু।
ছেলে মেয়েকে যদি একটু ভালো পড়াশোনা তোমরা করাতে চাও তাহলে কি করতে হবে?
আবার শরীরকে খাটাইতে লাগবে, বেশি করে খাটনি করতে লাগবে।
নিজেকে আরো বেশি খাটতে হবে, সে খাটার উপায় আছে?
খাটতে হবে স্যার। খাটাই উপায় তো আমরা বাগানের কাজ করে তারপরে টাইম থাকে না যে সাইডে অন্য কিছু কাজ করব,
কিছু থাকে না।
থাকে না টাইম। এই সকালবেলা সাতটার সময় কাজে যাই, দুপুরবেলা বারোটার সময় আসি, খাওয়া দাওয়া করে আবার একটা সময় কাজে ঢুকতে লাগে পাঁচটা অবধি। পাঁচটা থেকে বাড়ি আসতে আসতে ছটা বাজে। ছটা বাজার পর হাত পা ধুইতে ওই যে টাইম হয়ে যায় স্যার, তা ওখান থেকে যাওয়া যায় না।
অর্থাৎ দিনেশের কাহিনী সত্যি মনে রাখার মতো কাহিনী, খুব মর্মান্তিক কাহিনী। আমি যখন শুনেছিলাম দিনেশের ছেলেটা, দিনেশ যখন নিয়ে চলে এলো কলকাতা মেডিকেল কলেজ থেকে এই কালচিনি ব্লকে এখানে নিয়ে চলে এলো আতিয়াবাড়িতে, তারপরে আমি খোঁজ নিয়েছিলাম, শুনলাম যে দিনেশ আবার যাবে, কিন্তু দিনেশের বিষয়টি পরে জানতে পারলাম যে ওর ছেলেটি মারা গেছে। কেন ওর ছেলেটি মারা গেছে? কলকাতায় গিয়ে যে থাকবে খাবে, সরকারি চিকিৎসাটা ফ্রি ছিল, থাকবে খাবে সেই টাকাটাও জোগাড় করতে পারেনি, যার ফলে কলকাতায় যাওয়া হয়নি। অনেক দূর কলকাতা থেকে ছেলেটা মারা গেল, ফুটফুটে একটা ছেলে। আবার দেখাবো ছবিটা। দিনেশ এখনো তার এই দলমার একটা ঘর, চা বাগানের ভেতরে দলমার ঘর, সেই দলমার ঘরে ছেলের ছবিটা ঘরে ঢুকতেই এখনো পর্যন্ত রেখে দিয়েছে। এবং দিনেশের মন ভারী। আমি ওর স্ত্রীর সঙ্গে কথা বলতে পারলাম না, কারণ ওর স্ত্রী এই মুহূর্তে রয়েছে চা বাগানে পাতা তুলতে গেছে। আমরা আমরা চাই যে এরকম দিনেশের মতো মানুষদের কাছে দাঁড়ানোর একটা আবেদন প্রত্যেককে করতে চাই। আর আমি একটা জিনিস বলতে চাই যে দেখুন, এই মানুষগুলোর কাছে আমি আসছি, সেটা কিন্তু আমার নিজের ক্ষমতা অনুযায়ী আসছি, কিন্তু মানুষগুলোর পাশে দাঁড়াতে গেলে আপনারা যদি আমাকে স্টার দিয়ে হেল্প করেন তাহলে খুব ভালো হয়। আবার নতুন কিছু আপনাদের শোনাবো। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে অর্ঘ্য ভাদুরী।